আমরা যে সারাউন্ডিংয়ে বাস করি, আমাদের সমাজে আমাদের ক্যারিয়ার নিয়ে ভাবার মতো লোক নেই। আমাদের বাবা মা শুধু ভাবতো যে ভালো হবে, ভালো হবে, ভালো হবে। ভালো করে বোঝো, নামাজ পড়তে পড়তে দোয়া করলে ভালো হবে না, ভালো হওয়ার জন্য ভালো কিছু করা দরকার, ভালো কিছু। কারণ পৃথিবীতে সব বাবা মা তো ভালো হয়, ভালো চাই, ভালো চাই, তাহলে সবার ভালো হয় না কেন? কারণ ভালো চাইলে ভালো হবে না, ভালো জায়গায় দিলে, ভালো যোগ্যতা বানিয়ে দিলে তারপর ভালো হয়। কিন্তু আমরা যে সারাউন্ডিংয়ে থাকতাম সেই সারাউন্ডিংয়ে ভালো তো সবাই চাইতো, বাবা মা ভালো চাইতো, কিন্তু কি করলে ভালো হবে এটা কেউ জানতো না। আর ওটা যদি কেউ জানিয়েছে, আজকে আমি সেই মানুষটাকে ডাকতে চলেছি যে মানুষটা আমাকে ক্লিয়ার করেছে কি করলে ভালো হয়। আমি ভাবতে পারছি না, পারছি না, আমি ভাবতে পারছি না, পারছি না। জীবনে আমরা এমন একটা ফ্যামিলিতে বিলং করতাম যে ফ্যামিলিতে সবাই একটাই কথা ভাবতো, পড়াশুনো করব, চাকরি করব, পড়াশুনো করবো, চাকরি করবো। জীবনে একশোটা ছেলে পড়াশুনো করছে, নিরানব্বই জন ভাবছে চাকরি করব। আর ভালো করে বোঝো, চাকরি আসে বিজনেস থেকে, হ্যাঁ কি না? চাকরি আসে বিজনেস থেকে তো। তাহলে একশোটার মধ্যে নিরানব্বইটা ছেলে মেয়ে যদি ভাবে আমি চাকরি করব, তাহলে বেকারত্ব বাড়বে না কমবে? কারণ একটা ছেলে যদি ভাবে বিজনেস করবো, তাহলে সে হাজার জনের চাকরি দিতে পারে। তাহলে যদি একশোটা ছেলে বিজনেস করার মেন্টালিটি থাকতো আমাদের দেশে, বেকারত্ব জিনিসটা উঠে যেত। আর ওই চাকরি মেন্টালিটি থেকে যদি বিজনেস করার মতো মেন্টালিটি কেউ তৈরি করে দিয়েছিল, আজকে সেই মানুষটাকে আমি ডাকতে চলেছি যে মানুষটা আমাকে একটা লোনের চাকরের হাত থেকে মালিক হওয়ার অপরচুনিটি, মালিক হওয়ার জন্য কি করতে হয় সেই মেন্টালিটি তৈরি করে দিয়েছে, আজকে সেই মানুষটাকে আমি ডাকতে চলেছি। হ্যালো, সেই মানুষটাকে ডাকতে চলেছি যে মানুষটা একটা ক্রাউড, হাজার হাজার মানুষের ইন্সপিরেশন, ইন্সপিরেশন একটা মানুষ যাকে আমি ডাকতে চলেছি, হাজার হাজার মানুষের ইন্সপিরেশন। আমি ভাবতে পারছি না, পারছি না। যে মানুষের একটা কমিউনিকেশন এতটা এনার্জেটিক, এতটা ডেডিকেটেড। আমি আমার লাইফে আজকে ছ বছর লাইফে আমি প্রচুর ট্রেনার ট্রেনিং নিয়েছি, প্রচুর ট্রেনার ট্রেনিং নিয়েছি, প্রচুর হাই ট্রেনিং নিয়েছি, কিন্তু আজকে যে মানুষটাকে আমি ডাকতে চলেছি, এই প্রচুর মানুষের মধ্যে ইউনিক পার্সন, যার ডেডিকেটেড, যার এনার্জি সবার থেকে আলাদা, সেই মানুষটাকে ডাকতে চলেছি। হ্যালো, রেডি সবাই? রেডি সবাই? তো মানুষটাকে ডাকার আগে একটু রেসপেক্টের সাথে স্ট্যান্ডিং ওভেশনে সেই মানুষটাকে ডাকার আগে সেই মানুষটার একটা আমি ঝলক দেখাতে চাই। রেডি সবাই?
Yes.
Ready সবাই? Hello, ready? মানুষটার একটা ঝলক দেখতে চাই, লাইট অফ করবে স্টেজে।
चैंपियन गिरता है, तुम नहीं गिरता। असली जीत दूसरे खिलाड़ी को हराने में नहीं है, असली जीत है अपने अंदर की उस आवाज को हराने में जो रोज तुमसे कहती है कि तुम पहले से हार हो। उस आवाज से जीतना है। अब बनेगा तू असली चैंपियन और बनेगा चैंपियन। बनेगा, मैं बनेगा चैंपियन।
লাইটটা অন করো। হ্যাঁ, তো most valuable person in our industry,
चला है सीना तान के शान से।
none other than Mister Prashanta. আর একটা ডেলিগেটেড পারসনকে আমি ডেকে নেব, none other than Mister Kaushik Sarkar.
साथ कोई हो न हो, हौसले तो साथ हो, सपने भी
Thank you, thank you, thank you, thank you. তো আজ এখানে ফার্স্ট টাইম কারা কারা? আমার মনে হয় এখানে হতে পারে আমরা এখানে অনেকে বসে আছি এই টাইপের, যারা অলরেডি পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, তিরিশটা ট্রেনিং নিয়ে ফেলেছি। Yes or no? তো যদি ভগবান আমাদের থেকে তিন মিনিট শ্বাস টেনে নেয় তাহলে আমরা পৃথিবী থেকে বিদায় নেব। তার মানে প্রত্যেকটা তিন মিনিট অন্তর অন্তর আমরা নতুন করে জীবন পাই, নতুন করে শুরু করার মৌকা পাই, নতুন করে স্টার্ট করার মৌকা পাই। Yes or no? তো প্রত্যেকটা তিন মিনিট অন্তর অন্তর আমাদের কাছে first time. Yes or no? তো আজ এখানে যতজন পার্সন বসে আছে প্রত্যেকটা পার্সন এখানে আজকে এই মেন্টালিটি নিয়ে ট্রেনিং সেশন কমপ্লিট করা উচিত যে আজকে আমরা এখানে সবাই first time training session complete করতে এসেছি। Yes or no? তো এখানে সবাই ফার্স্ট টাইম, তাই না? তো ফার্স্ট টাইমারদের জন্য একটা বিপ্লব হয়ে যাক। এর আগে আমরা অনেক অনেক জায়গাতে গেছি, এর আগে কোন স্কুলে গেছি বা কোনো কলেজে গেছি বা কোনো ইউনিভার্সিটিতে গেছি বা কোনো কাজের জায়গাতে গেছি, পৃথিবীর বুকে যে কোনো প্ল্যাটফর্মে যাই না কেন, যে কোনো কোম্পানিতে যাই না কেন, কোনো স্কুল, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটিতে যে কোনো জায়গায় গেছি আমরা, আর ওখানে যাওয়ার পর ফার্স্ট টাইম হওয়ার পরিবর্তে ওখানকার পুরানো মানুষের মানুষজন আমাদেরকে র্যাগিং করে, চাটাচাটি করে, অপমান করে, বাজে ভাষায় কমিউনিকেশন করে, বিভিন্ন টাইপের মন্তব্য করে। বাট পৃথিবীর বুকে কোনো প্ল্যাটফর্ম, কোনো কোম্পানি, কোনো ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম আসার পর যদি এক বাই হার্ট অভ্যর্থনা জানায়, সেটা একমাত্র স্মার্ট ভ্যালুতে জানায়। Yes or no? তো আমি ইতিহাসের পাতা হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ নিয়ে পড়াশোনা করেছিলাম, বা আমি বা আমরা সবাই। আর এই হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ নিয়ে যখন আমরা পড়াশোনা করেছিলাম, ওই টাইমে আমরা জানতে পেরেছি, হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ থেকে আমরা জানতে পেরেছি ওই টাইমে ভূতাত্ত্বিক বিদ্যা ঘাটাচালা করে, পরবর্তীকালে ভূতাত্ত্বিক বিদ্যা ঘাটাচালা করে হরপ্পা সভ্যতার মানুষদের জীবনযাত্রা কেমন ছিল, ওই ওই টাইমে মানুষ কেমনভাবে চলাফেরা করতো, মানুষের জীবনযাত্রা কেমন ছিল, এ সব কিছু একটা টাইমের পর ভূতাত্ত্বিক বিদ্যা জানতে পারে। Yes or no?
এবং ওই হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষে ধ্বংসের প্রচুর কারণ জানা হয়। তেমনিভাবে হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ হয়, ধ্বংস হয়, সিন্ধু সভ্যতা ধ্বংস হয়। একটা টাইম আসবে, একটা সময় আসবে যখন এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি একটা টাইমের পর ধ্বংস হয়ে যাবে। এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি যখন একটা টাইমের পর ধ্বংস হয়ে যাবে, কিছু ভূতাত্ত্বিকবিদ আসবে, আর কিছু ভূতাত্ত্বিকবিদ এই টাইমকে নিয়ে, এই সময়কে নিয়ে ঘাটাচালা করবে। আর এই টাইম বা এই সময়কে নিয়ে যখন ঘাটাচালা করবে, তখন এই টাইমে জানতে পারবে, ওই সময়ে কিছু ভূতাত্ত্বিকবিদরা জানতে পারবে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি মানুষের জীবনযাত্রা কেমন ছিল। আর ওই টাইমে ঘাটাচালা করে মানুষ বেশি, ওই ভূতাত্ত্বিকবিদরা জানতে পারবে যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির বেশিরভাগ মানুষ তারা ফেসবুকে পড়ে থাকতো, আড্ডাবাজি মারতো, মস্তি করতো, এনজয়মেন্ট করতো, ঘুরে বেড়াতো। বাট ওই টাইমে একটা প্ল্যাটফর্ম ছিল, একটা কোম্পানি ছিল। আজকে আমাদের সোসাইটিতে ওই টাইমে একটা কোম্পানি ছিল, একটা প্ল্যাটফর্ম ছিল, একটা ইন্ডাস্ট্রি ছিল, যে ইন্ডাস্ট্রি ওই সময়ের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আঠারো বছর, কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছরের ছেলে মেয়েদেরকে যদি সাকসেসফুল জায়গায় নিয়ে যেত, সেটা একমাত্র স্মার্ট ভ্যালু বিজনেস। তো আমি একটা ট্রেনিং শুনেছিলাম, ওই ট্রেনিংয়ে আমি শুনেছিলাম যে তোদের ইন্ডাস্ট্রি কি করে, তোদের ইন্ডাস্ট্রিতে শুধু স্বপ্নই দেখা, ওখানে যাবি তোকে বড় বড় স্বপ্ন দেখাবে, বড় বড় স্বপ্ন, লাইফে কিছু হবে না, তোকে লাইফে বড় বড় স্বপ্ন দেখাবে, ওখান থেকে কিছু হয় না, না লাইফে গাড়ি হয়, না লাইফে বাড়ি হয়, না লাইফে ব্যাংক ব্যালেন্স হয়, না ফরেন ট্যুর হয়, ওখান থেকে কিছু হয় না, ওখান থেকে কিছু করা যায় না। মাথায় রাখবেন, আপনি তাকে বলুন এই পৃথিবীতে আজকের দিনে যা কিছু বাস্তব সেগুলো তো কারো না কারো স্বপ্ন। ইয়েস অর নো? কারো না কারো স্বপ্ন। এই পৃথিবীতে যা কিছু বাস্তব সেগুলো কারো না কারো স্বপ্ন। আজকে কেউ জামা প্যান্ট পরছে, একটা টাইম মানুষ গাছের ছাল পরতো। কেউ স্বপ্ন দেখাচ্ছিল মানুষের জন্য জামা প্যান্ট বানাতে হবে, আজকে তাই আমরা জামা প্যান্ট পরতে পারছি। একটা টাইম ছিল মানুষের সাথে মানুষের কমিউনিকেশন করার জন্য এক লিমিটেড দূরত্বের প্রয়োজন হতো। ওই টাইমে দাঁড়িয়ে একটা মানুষ স্বপ্ন দেখেছিল আনলিমিটেড দূরত্বে মানুষ যাতে তার প্রিয়জনের সাথে কমিউনিকেশন করতে পারে, কথাবার্তা বলতে পারে। আজকে মোবাইল চলে এসেছে। ইয়েস অর নো? একটা টাইম ছিল যখন মানুষকে যদি শপিং করতে হতো, কোনো দোকানে গিয়ে শপিং করতে হতো, কোনো শপিং মলে গিয়ে শপিং করতে হতো। ওই টাইমে একটা মানুষ চিন্তা ভাবনা করলো কি মানুষ যাতে বাড়িতে বসে বসে অনলাইনের মাধ্যমে শপিং করতে পারে। আজকে চলে আসলো Amazon, Flipkart. Yes or no? তার মানে পৃথিবীতে যা কিছু বাস্তব সেগুলো তো কারো না কারো স্বপ্নই। অনেকে বলে তোদের ইন্ডাস্ট্রি শুধু স্বপ্নই দেখায়। মাথায় রাখবেন, এই পৃথিবীতে যা কিছু বাস্তব সেগুলো স্বপ্নই ছিল। তার মানে এই ইন্ডাস্ট্রি স্বপ্ন দেখায় আর স্বপ্ন পূরণ করায়। যদি স্বপ্ন পূরণ না করাতো একটা রিক্সাওয়ালার ছেলে কখনো মার্সিডিজ কিনতে পারতো না, একটা রিক্সাওয়ালার ছেলে কখনো হায়াবুসা কিনতে পারতো।
না, একটা রিস্কাওয়ালার ছেলে কখনো বড় গাড়ি কিনতে পারতো না, একটা রিস্কাওয়ালার ছেলে কখনো বড় বাড়ি বানাতে পারতো না, একটা রিক্সাওয়ালার ছেলে কখনো হাজার হাজার মানুষের সাহারা হতে পারতো না। আজকের দিনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন পূরণ হয়েছে। তার মানে এই ইন্ডাস্ট্রিতে স্বপ্ন দেখা যায়, সেই স্বপ্নকে পূরণ হয়। Yes or no? তো মাথায় রাখবেন, এই পৃথিবীতে যা কিছু বাস্তব সেগুলো কারো না কারো স্বপ্ন। তো আজ এই ইন্ডাস্ট্রিতে আমরা এসেছি, একটু আগে মারুফ বলছিল যে আমরা ইন্ডাস্ট্রিতে চলে এসেছি, আমরা এনাফ লাকি, এনাফ লাকি যে আমরা এরকম এক প্ল্যাটফর্মে চলে এসেছি, এরকম এক ইন্ডাস্ট্রিতে চলে এসেছি। আমরা লাইফে রিয়েলি এনাফ লাকি। কেন যদি বলা যায় কেন লাকি? আমরা ভালো কাজ করেছিলাম, বা এই জন্য আমরা আমাদের বাবা মা কোনো ভালো কর্মের জন্য আমরা এরকম এক প্ল্যাটফর্ম পেয়েছি, এরকম এক ইন্ডাস্ট্রি পেয়েছি। কেন কেন আমি এই কথাটা বলছি? এই কথাটা বলার পিছনে আমার একটাই কারণ, আজকে আমাদের সোসাইটিতে প্রচলিত আছে একটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে লাইফে গরিবই হবে, চাষির ছেলে চাষি হবে, ডাক্তারের ছেলে ডাক্তার হবে, রাজমিস্ত্রি কাজ করা মানুষটার ছেলে রাজমিস্ত্রি কাজ করবে, টিচারের ছেলে টিচার হবে, লয়ারের ছেলে লয়ার হবে, বিজনেসম্যানের ছেলে বিজনেসম্যান হবে, বিজনেসম্যানের ছেলে বিজনেসম্যান হবে। আর আজকে এখানে যতজন ছেলে মেয়ে আমরা বসে আছি, বেশিরভাগ ছেলে মেয়ে আমরা গরিব ফ্যামিলি থেকে বিলংস করি। আর যেহেতু আমরা গরিব ফ্যামিলি থেকে বিলংস করি, আমরা সারাটা জীবন পড়াশোনা করেছি, সারাটা জীবন। একটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে লাইফে কত বছর পড়াশোনা করে? একটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে লাইফে পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশটা বছর পড়াশোনা করে, তিরিশটা বছর। এই তিরিশটা বছর একটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে কেন পড়াশোনা করে? লাইফে একটা চাকরি পাবে বলে, চাকরি করবে বলে, চাকর হবে বলে তিরিশটা বছর পড়াশোনা করে। মাথায় রাখবেন, ওই গরিব ফ্যামিলির ছেলে মেয়ে তিরিশ বছর পড়াশোনা করে লাইফে চাকর হবে বলে। বাট আজকের দিনে একটা কোম্পানি আসে, একটা ইন্ডাস্ট্রি আসে, যে কোম্পানি সবেমাত্র অল ওভার ইন্ডিয়াতে পঁচিশ বছর রাজত্ব করছে। এই কোম্পানি বলছে একটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে কখনো চাকর হবে না, একটা গরিব ফ্যামিলির ছেলে মেয়ে অন্য কোম্পানির হয়ে চাকরগিরি করবে না। আজকে আমাদের সোসাইটিতে গরিব ফ্যামিলির ছেলে মেয়ে যদি বিজনেস বিজনেসম্যান হওয়ার মৌকা দেয়, সেটা একমাত্র স্মার্ট ভ্যালু মৌকা দেয়। তার মানে আমাকে এখান থেকে ভালো করে বুঝতে হবে যে আজকে আমাদের সোসাইটিতে একটা ছেলে পঁচিশ থেকে তিরিশটা বছর পড়াশোনা করার পর যদি চাকর হয়, আর আজকে আমাদের সোসাইটিতে ওই পঁচিশ থেকে তিরিশটা বছর পড়াশোনা করার পর যদি কোনো কোম্পানি, কোনো ইন্ডাস্ট্রি, কোনো প্ল্যাটফর্ম মালিক বানানোর অপরচুনিটি দেয়, সেটা একমাত্র স্মার্ট ভ্যালু দেয়। Yes or no? আজকে আমাদের সোসাইটিতে।